নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি রান্না করেছি ঝিঙের জলবড়া। রেসিপিটা বেশ অন্যরকম আর এটা খেতেও কিন্তু অসাধারণ। সবার প্রথমে আমি একটা বাটিতে এক কাপের একটুখানি কম মটর ডাল ভিজিয়ে দিলাম। এবারে এটাকে আমি একটা চাপা দিয়ে দিলাম। মোটামুটি চার ঘন্টা আমি এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এটা ভিজে গেছে। এবারে এটাকে ভালো করে ধুয়ে একটা মিক্সির জারে নিয়ে নিলাম। এর সঙ্গে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা। এবারে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। আমি একটা জায়গাতে ঝিঙেকে ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এদিকে আমার মটর ডালটা বাটা হয়ে গেছে। এবারে এটাকে আমি একটা বাটিতে ঢেলে রাখলাম। এই ডালটাকে আমি বেশি জল দিইনি, একদম শুকনো শুকনো করে বেটেছি। এখন এই ডালটার উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবারে এই ডালটাকে একটা চামচ দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। এই ফেটানোটা বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে করতে হবে, তবেই ডালের বড়াগুলো নরম হবে। অনেকক্ষণ ফেটানোর পর ডালটা বেশ হালকা হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা চাপা দিয়ে সরিয়ে রাখলাম। এদিকে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হয়ে যাবার পর আমি এতে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দিয়েছি কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব আর তারপর এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব আদা বাটা। আদাটাকে আমি শুকনো কড়ায় ভেজে নেব। লো ফ্লেমে শুকনো কড়ায় তেল ছাড়া আমি এটাকে ভেজে নেব। শুকনো কড়ায় আদা বাটার সময় এটা কড়াতে একটু জড়িয়ে যাবে, তখন এতে আমি দিয়ে দেবো একটু একটু করে জল। আর এই জলটা দিয়েই আদাটাকে আমি ভেজে নেব। আজকের এই রান্নাটা আমি করব সম্পূর্ণ তেল ছাড়া, এতে আমি এক ফোঁটাও তেল দেব না। এখন আমার আদাটা মোটামুটি কিছুক্ষণ রান্না হয়ে গেছে। এবারে এর কাঁচা গন্ধ চলে গেলে এতে আমি দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। এবার এই ঝিঙেগুলোকে আদার সঙ্গে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। আর কড়াতে যখন একটু জড়িয়ে জড়িয়ে যাবে তখনই একটুখানি করে জল দিয়ে দেব। এখন আমি এর ওপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে এইগুলোকে আমি কড়াতে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটুখানি জল, আর জলটা দিয়ে আবারও একটুখানি কড়াতে কষিয়ে নেব। এখন এই ঝিঙেটা সিদ্ধ হবার জন্য আমি একটা চাপা দিয়ে দিলাম। মিনিট পাঁচেক পর আমি চাপাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে সেই বেটে রাখা ডালটা দিয়ে আমি ছোট ছোট বড়ার আকারে এই ঝিঙের ওপরে বসিয়ে দেব। এই বড়াগুলোকে আমি তেলে ভাজবো না, এই ঝিঙে থেকে যে জলটা বেরোবে সেই জলেতেই এই বড়াগুলো এখানে সিদ্ধ হয়ে যাবে। আর তাই এই রেসিপিটার নাম ঝিঙের জল বড়া। এর নামটা যেমন একটু অন্যরকম, আর এটা খেতেও কিন্তু বেশ ভিন্ন স্বাদের। এদিকে আমার সব বড়াগুলোর দেয়া হয়ে গেছে। এবারে এর এক ধার দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এবার আমি কড়ার দুটো হ্যান্ডেল ধরে একটুখানি এইটাকে নাড়িয়ে দেব। এখন এই তরকারিটা কিছুক্ষণ রেখে দেব মিডিয়াম ফ্লেমে, এতে করে এটা বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এটা কিছুক্ষণ পর আবারও আমি কড়াটাকে ঠিক এই একইভাবে নাড়িয়ে দেব। এখন মোটামুটি আমার জল বড়াগুলো শক্ত হয়ে গেছে। এবারে এইগুলোকে খুন্তি দিয়ে হালকা করে উল্টে দিতে হবে, কারণ বড়ার নিচেগুলো শক্ত হয়ে গেলেও ওপরটা কিন্তু বেশ নরম আছে। এইভাবে বড়াগুলোকে উল্টে দিয়ে আবারও কিছুক্ষণ সিদ্ধ হতে দিতে হবে। এর নিচেগুলো যাতে বসে না যায় তাই খুন্তি দিয়ে এই নিচেটা একটু আলগা করে দিতে হবে। আমি দুটো বাটিতে এক চামচ পোস্ত আর এক চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি। এটাকে আমি বেটে নিয়ে এবার এই ঝিঙে আর বড়ার ওপরে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম আর এবারে হালকা করে এইগুলোকে একটু মিশিয়ে নেব। আমার বড়াগুলো বেশ শক্ত হয়ে গেছে আর এইগুলো ভেঙে যাবার ভয় নেই, আর ঝিঙেটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আর আমি যখন সর্ষেটা বেটেছিলাম তখন এতে একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, আর এখন দিয়ে দেব একটুখানি চিনি আর একটুখানি নুন। এবারে খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার ঝিঙের জলবড়া রান্না করে দেখুন যে এটা খেতে কত সুন্দর হয়, আর গরম ভাতে তো এটা একদম অনবদ্য। আর যেহেতু এটা তেল ছাড়া রান্না তাই রান্নাটা কিন্তু একদমই হেলদি। এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে এবার তুলে নেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া ঝিঙের জলবড়া। আর বন্ধুরা, তেল ছাড়া খাবার খান আর নিজেদেরকে সুস্থ রাখুন। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।